দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, পৃথিবীর বুকে আদালত হলো সত্যের মূর্ত প্রতীক, ন্যায় ও ইনসাফের আশ্রয়স্থল এবং অত্যাচারিত নিপীড়িত মানুষগুলোর শেষ ভরসার স্থল। দর্শক, স্বাধীন বাংলাদেশে এই শব্দটি আদালতের সাথে মাঝে মধ্যে কেনই যেন বিপরীত অবস্থানে গিয়ে দাঁড়ায়। দর্শক, আমরা কিছুদিন আগে দেখলাম যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়রের যে আসনটি, সেটা নিয়ে মেয়র ইশরাকের সাথে এবং বর্তমান সরকারের একজন উপদেষ্টার সাথে একটি সমস্যা তৈরি হয়েছিল। যে সমস্যাকে কেন্দ্র করে হাইকোর্টের রায় হয়েছিল এবং সেই রায়কে কেন্দ্র করে বাংলাদেশের দুই হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছিল জুলাই আগস্টে, সেই আগস্টের অন্যতম একজন সমন্বয়ক সারজিসআলম একটি মন্তব্য করেছিলেন। তিনি সেখানে বলেছিলেন যে মুখ তৈরি করে বিএনপি হাইকোর্ট থেকে রায় ছিনিয়ে নিয়েছেন। তো তার এই কথার পরে জসিমউদ্দিন নামের একজন উকিল অ্যাডভোকেট, তিনি একটি রিট দাখিল করে সারজিস আলমের কাছে আইনিনোটিস পাঠিয়েছেন, তিনি যেন লিখিতভাবে আদালতের কাছে ক্ষমা চান, কারণ তার এই মন্তব্যের কারণে আদালত অপমানিত হয়েছে, এবং সারজিসআলম যেন সাংবাদিক সম্মেলন করে জাতির কাছে ক্ষমা চান। দর্শক, যদি এই হয়ে থাকে তাহলে তারই কিছুদিন আগে আমরা একটা বাস্তব ঘটনা দেখলাম, যেটা হলো বিএনপিপন্থী আইনজীবীরা আদালতের ভিতরে বসে একজন বিচারপতিকে শাসাচ্ছেন। কারণ বিএনপিপন্থী আইনজীবীদের একজন মক্কেল ছিল যাকে ওই বিচারক জামিন দেননি। এই জামিন না দেওয়ার কারণে তারা আদালতের ভিতরেই বিচারককে শাসাতে লাগলেন। আমার প্রশ্ন হলো, সারজিসআলম এই মন্তব্য করার কারণে যদি আদালতের অপমানই হয়, অবমাননা করা হয়, তাহলে বিএনপিপন্থী আইনজীবীরা আদালতের ভিতরে দাঁড়িয়ে বিচারকের সামনে দাঁড়িয়ে বিচারককে যেভাবে লাঞ্ছিত করলো, অপমানিত করলো, সেখানে কি আদালতকে এবং বাংলাদেশের আইনকে অপমানিত করা হয়নি? যদি হয়েই থাকে তাহলে কেন সেই তাদেরকে শোকজ করা হলো না এবং আদালত অবমাননার জন্য তাদেরকে নোটিশ পাঠানো হলো না, তাদের শাস্তির ব্যবস্থা করা হলো না, যেখানে সারজিস আলমকে আইনি নোটিশ পাঠানো হলো? বরঞ্চ সারজিসআলম যে কথাটি বলেছেন সেটা বাইরে বলেছেন, কিন্তু ওনারা তো সরাসরি আদালতের ভিতরে দাঁড়িয়ে সরাসরি বিচারকের সামনে দাঁড়িয়ে বিচারককে অপমানিত করেছেন। তাহলে একজন মারাত্মক অপরাধ করলো, কিন্তু সে বর্তমানে বাংলাদেশে ফ্যাসিস্ট শক্তি হিসাবে আবির্ভূত। তাহলে কি আমরা ধরে নিব আদালত সঠিক এবং নিরপেক্ষ জায়গায় নেই, তারা ফ্যাসিস্ট শক্তির কাছে পরাজিত, যেটা গত দীর্ঘ পনেরোটি বছর আওয়ামী লীগ এই আদালতকে তাদের ফ্যাসিস্ট শক্তি দ্বারা নিবৃত করে রেখেছিল, অন্যায়ভাবে ব্যবহার করেছিল। তারা এই আদালতের কাঁধে বন্দুক রেখে দেশপ্রেমিক মানুষগুলোকে হত্যা করেছিল, অনেক মানুষকে নির্যাতন করেছিল মিথ্যা অপবাদ ও মামলা দিয়ে। যদি সেটাই হয়ে থাকে তাহলে আজকের এই স্বাধীন বাংলাদেশে সাধারণ মানুষ আদালতের উপর বিশ্বাস আস্থা রাখবে কিভাবে? এটা তো আদালতের নীতি হওয়া উচিত নয়। আদালতের নীতি উচিত তো হলো, নীতি তো হলো যে সে সর্বদা সব সময় ন্যায়ের পক্ষে থাকবে, নির্যাতিত নিপীড়িত মানুষের আশ্রয়স্থল হয়ে সীসাডালা প্রাচীরের মতো, হিমালয়ের মতো দাঁড়িয়ে থেকে ফ্যাসিবাদী শক্তি, দানব যারা সমাজের সমস্যা তৈরি করে, সমাজে বিষাক্ততা ছড়িয়ে দেয় এবং সমাজে অনাচার অবিচার তৈরি করে, সে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু সেটা না করে যদি আদালত একই অপরাধের জন্য একজনকে তিরস্কার করবে, আরেকজনকে নিন্দাবাদ জানাবে, আরেকজনকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করবে, অথচ তার চেয়ে যে মারাত্মক অপরাধ সে করলো তাকে কিছুই না বলা, তাহলে এইভাবে যদি আদালতের মান সম্মান বিচার করে সমাজে তা প্রকাশ করা হয়, তাহলে এই আদালতের প্রতি কি মানুষের সম্মান থাকবে? মানুষের বিশ্বাস আস্থা থাকবে? থাকবে না। তাই আমি যারা এই কাজগুলো করতেছেন এবং বাংলাদেশের আদালতে যারা আছেন তাদেরকে বলবো, আদালত যে একটা সত্যের মূর্ত প্রতীক, তাকে সেই সম্মানীয় স্থানে রাখুন। ফ্যাসি শক্তির কাছে মাথা নত না করে সত্যের কাছে মাথা নত করুন। ফ্যাসি শক্তি যত বড়ই হোক, সে যদি অন্যায় করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, কারণ এটাই হলো আদালতের সম্মান এবং মান সম্মানের মাপকাঠি। অতএব সারজিস আলমকে যদি ক্ষমা চাইতে হয়, তাহলে যারা আদালতের ভিতরে দাঁড়িয়ে বিচারককে অপমানি করলো, শাসালো, সে তাদেরকেও ক্ষমা চাওয়া উচিত। আমি তো মনে করি যদি সারজিস আলম ক্ষমা চায়, তাদের বিচার হওয়া উচিত যে তারা এত বড় দুঃসাহস কোথায় পেল আদালতের ভিতরে দাঁড়িয়ে একজন বিচারককে তাদের মনমতো রায় না দেওয়ার কারণে ধমকাবে এবং অপমানি করবে। যদি এটা করতে পারে, তাহলে আদালত তার মান সম্মান, তার গৌরব, তার সততা, তার ন্যায়নিষ্ঠতা সে জাতির সামনে তুলে ধরতে পারবে এবং সাধারণ মানুষ আশ্বস্ত হবে এবং তাদের বিশ্বস্ততা আদালতের উপর প্রকৃতভাবে ফুটে উঠবে। যদি আদালত এটা না করতে পারে, তাহলে আমাদের তো সেই পনেরো বছর আগেই চলে যেতে হবে যে ফ্যাসিবাদ আদালতকে তারা তাদের মতো ব্যবহার করেছিল একটি ফ্যাসিবাদী রূপে। আমরা চাই না স্বাধীন বাংলাদেশের আদালত সে একই পর্যায়ে চলে যাক। আমরা চাই আদালতের যে গ্রহণযোগ্যতা, যে সৌন্দর্যতা, সেগুলো অটুট রেখে তারা জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং মাজলিমের মাজলুমের পক্ষ নিয়ে সবসময় সচেষ্ট থাকবে এবং সত্য ও ন্যায় ইনসাফের মূর্ত প্রতীক হিসাবে বাংলাদেশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য অটুট থাকবে। এটাই হলো আমার বাংলাদেশ আদালতের প্রতি প্রত্যাশা।